শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। তো আজকে নিয়ে এসেছি আমি কৌচা বাজারের একটি নিউজ। সেটা হলো কৌচা বাজারে হরিরামপুর থানায় নির্বাচন হয়েছে, উপজেলা নির্বাচন, উপজেলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান নির্বাচন। উপজেলা চেয়ারম্যান নির্বাচনে জিতেছেন সাইদুর রহমান। তো সেই সাইদুর রহমান জেতার কারণে সবাই যারা তার কর্মী ছিল তারা দুধ দিয়ে গোসল করছেন। তো দেখতেই পাচ্ছেন উৎসব মুখর পরিবেশ। তো জীবন ভরে দেখেছি দুধ দিয়ে অনেক কিছুই করে, কিন্তু এই গোসল করে নির্বাচনে জিতলে এটা প্রথম দেখলাম। অবশ্যই আপনারা দেখবেন এবং সবাইকে জানাবেন শেয়ার করে যে নির্বাচনে জিতলেও দুধ দিয়ে গোসল করতে হয়, এটা রীতিনীতি অবশ্যই থাকা উচিত। তো আমি মনে করি যে দেশের সকল মানুষকেই দুধ দিয়ে গোসল করানো উচিত এবং গোসল করা উচিত, কারণ দুধ এখন মানুষ গোসল করে, দুধ এখন খায় না। দুধ খেলে পুষ্টি হয় ঠিক আছে, কিন্তু দুধ দিয়ে গোসল করলে আরো বেশি পুষ্টি। তো অবশ্যই সবাই এই নিউজটি দেখবেন। তো সবাই পবিত্র হচ্ছেন, একটি উৎসব মুখর পরিবেশ কৌচা বাজারের। তো নির্বাচন আসলে উৎসবমুখর পরিবেশ ঠিক। ও কি করলো, কারে দিল, ও যাই হোক, বিয়ে বাড়ি দেখেছি কাদামাটি ছিটাছিটি করে, কিন্তু দুধ দিয়ে ছিটাছিটি করে এটা প্রথম দেখলাম। আশা করি আপনারা জিনিসটা দেখবেন, ভালো লাগবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কৌচা বাজারের যে নিউজটা, এটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা।
জয় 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 হাসি।